এক সভায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের বন্ধু বলে অভিহিত করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে সম্প্রতি সেই বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার জন্য অন্তত চারবার চেষ্টা করার পরও মোদি একবারও ফোন ধরেননি। ক্ষোভ নাকি রাগ থেকে এমনটা করেছেন নরেন্দ্র মোদি? জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুর্টার আলজেমেইন এই তথ্য প্রকাশ করেছে। খবরটি কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প এমন এক সময় মোদীকে ফোন দেন যখন তার প্রশাসন ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা যুক্তরাষ্ট্র কেবল ব্রাজিল ছাড়া অন্য কোনো দেশের জন্য আরোপ করেনি। এই কঠোর বাণিজ্যিক অবস্থানকে কেন্দ্র করেই মোদীর মধ্যে অপমানিত হওয়ার একটি মনোভাব কাজ করছিল বলে ফ্রাঙ্কফুর্টার আলজেমেইন জানিয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহপ্রতিষ্ঠাতা ও পরিচালক থরস্টেন বেনার এক্সে সংবাদপত্রের এই প্রতিবেদন শেয়ার করে উল্লেখ করেন, মোদী সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলতে অস্বীকৃতি জানান। এটি ইঙ্গিত দেয় ভারতের কৌশলগত অনমনীয়তার দিকটি। মোদি এমন সময় ফোন এড়িয়ে গেছেন যখন অতীতে ট্রাম্প মাত্র একটি ফোন কলে ভিয়েতনামের সঙ্গে বহু আলোচনার মাধ্যমে প্রস্তুতকৃত বাণিজ্য চুক্তি বদলে দিয়েছিলেন। চুক্তি সম্পন্ন না হলেও ট্রাম্প তা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়েছিলেন। ফ্রাঙ্কফুর্টার আলজেমেইন মনে করে মোদি একই ধরনের কূটনৈতিক ফাঁদে পড়তে চান না। নিউ ইয়র্কের the new স্কুলের ইন্ডিয়া চায়না ইনস্টিটিউটের সহপরিচালক মার্ক ফ্রেজিয়ার বিষয়টিকে আরও গভীরভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে, যুক্তরাষ্ট্রের কৌশল ব্যর্থ হচ্ছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনকে মোকাবেলায় ভারতকে কেন্দ্র করে একটি জোট গঠনের যে ধারণা ছিল তা ধসে পড়ছে। যুক্তরাষ্ট্র কখনোই সত্যিকারভাবে চীনের বিরুদ্ধে ভারতের পক্ষে দাঁড়ায়নি বলেও ফ্রেজিয়ার মত দিয়েছেন। এদিকে নয়াদিল্লি বেইজিং সম্পর্কেও ইতিবাচক অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। গত বছর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মোদির সাক্ষাতের পর থেকে দুই দেশের সম্পর্কে স্বাভাবিকতা ফিরে এসেছে। চলতি সপ্তাহে মোদি চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন, যা আরও একবার প্রমাণ করে যে ভারত এখন নতুন ভারসাম্য খোঁজে রয়েছে। ফ্রেজিয়ারের ভাষায়, ভারতের চীনকে যতটা প্রয়োজন, চীনের ভারতের প্রয়োজন ততটা নয়। তবে শিল্প প্রবৃদ্ধি এবং বিশ্ব রাজনীতিতে ভারতের কৌশলগত গুরুত্ব ক্রমশ বাড়ছে। এমন প্রেক্ষাপটে মোদির ফোন না ধরা কেবল ট্রাম্পকে উপেক্ষা করা নয়, বরং এটি ভারতের দীর্ঘমেয়াদী কূটনৈতিক হিসাব নিকাশেরই অংশ বলে মনে করা হচ্ছে।